জাপে পড়ে পিছু হটা আইপ্যাকের অফিসে তিনি গিয়েছিলেন দলনেত্রী হিসেবে মুখ্যমন্ত্রী হিসেবে নয় বললেন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে দায়ের করা ইডির মামলায় অভিযোগ রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতার বিরুদ্ধে নয় কলকাতা হাইকোর্টে আইপ্যাক ইস্যুতে শুনানি পিছিয়ে যাওয়ায় আগামীকাল সুপ্রিম কোর্টে যাচ্ছে ইডি তৃণমূল কংগ্রেস রাজনীতির রং লাগানোর যাবতীয় চেষ্টা চালালেও আইপ্যাক জানিয়ে দিল তারা আদতে পেশাদারী একটি সংস্থা প্রতিশ্রুতি পালন করেনি রাজ্য সরকার এই অভিযোগে আজ বিকাশ ভবন অভিযানে সামিল হলো রেকগনাইজড অ্যান্ড এডেড মাদ্রাসা ঐক্য মঞ্চ নমস্কার আসছে বিস্তারিত খবরে কয়লা দুর্নীতির তদন্তে দপ্তরে ইডির রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় তদন্ত সংস্থার কাজে বিঘ্ন ঘটাতে পারেন কিনা তাই নিয়ে প্রশ্ন উঠে গেছে এই প্রেক্ষিতে পিছু তিনি সাফাই দিলেন মুখ্যমন্ত্রী নয় তিনি সেখানে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে কিন্তু তাহলে রাজ্য সরকারের সুরক্ষা বাহিনী কিভাবে সেই সময়ে তার সঙ্গে থাকলো সেই প্রশ্ন থেকেই যাচ্ছে আমি কাল যা করেছি করেছি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তোমরা তো ছটা থেকে ঢুকেছ আমি তো গেছি এগারোটা পঁয়তাল্লিশে সাড়ে পাঁচ ঘন্টা সবই তো চুরি করেছ বাকি কিছু রেখেছ এদিকে কলকাতা হাইকোর্টে ইডির দায়ের করা মামলায় তদন্তে বাধা এবং নথি হাতিয়ে নেওয়ার অভিযোগ করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই সম্প্রতি এই ধরনের ঘটনার সাক্ষী থাকলো শুধু পশ্চিমবঙ্গ নয় গোটা দেশ আইপ্যাক তল্লাশি অভিযান মামলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কলকাতা পুলিশের কমিশনার ও ডিসি সাউথকে উপক্ষ করা হয়েছে গতকাল আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দফতরে ইডির তল্লাশি অভিযানের সময় মুখ্যমন্ত্রীর উপস্থিতি ও কাজে বাধা দান যা শুধু রাজ্য নয় জাতীয় রাজনীতির ক্ষেত্রেও এক বিরলতম ঘটনা বলে মনে করছে রাজনৈতিক মহল আইপ্যাক ইস্যুতে কলকাতা হাইকোর্টে আজ শুনানি না হওয়ায় আগামীকাল সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে ইডি কলকাতা হাইকোর্টে আজ বিচারপতি ঘোষের এজলাসে ইডি এবং তৃণমূল কংগ্রেসের দায়ের করা দুটি মামলার শুনানি ছিল কিন্তু অতিরিক্ত ভিড় এবং চেঁচামেচির জন্য বিচারপতি এজলাস ছেড়ে চলে যান তৃণমূল কংগ্রেসের বক্তব্য এবং তৃণমূল কংগ্রেস নেত্রীর কর্মকাণ্ডে এই মনোভাব প্রকাশ পাচ্ছে যে আইপ্যাক বা ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি কার্যত তাদের একটি দপ্তর বা শাখা আইপ্যাকের বিবৃতি কিন্তু অন্য কথা বলছে সেখানে বলা হচ্ছে পেশাদারিত্বের সঙ্গে কাজ করাই তাদের লক্ষ্য গতকাল সংস্থার দপ্তরে এবং অধিকর্তার বাড়িতে ইডির তল্লাশি অভিযান অত্যন্ত দুর্ভাগ্যজনক কিন্তু আইনের প্রতি সম্পূর্ণ আস্থা বজায় রেখে তারা সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে আইপ্যাকের দপ্তরে ইডির তল্লাশি অভিযানের প্রতিবাদে আজ পথে নেমেছেন মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা কর্মীদের সঙ্গে কলকাতার এইট বি বাসস্ট্যান্ড থেকে হাজরা পর্যন্ত মিছিলে পা মেলান তিনি এর জেরে দুর্ভোগে পড়েছেন পথ চলতি মানুষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কাজে বাধা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেন মুখ্যমন্ত্রী গতকাল যা করেছেন তা সম্পূর্ণ অনৈতিক মুখ্যমন্ত্রীর আজকের মিছিলকে তীব্র কটাক্ষ করেন তিনি মুখ্যমন্ত্রী কুমারের ঘটনার ক্ষেত্রে সুব্রত মুখার্জী শোভন চট্টোপাধ্যায় গ্রেফতারের ক্ষেত্রে

রবিশঙ্কর প্রসাদ আজ এক সাংবাদিক সম্মেলনে ইডির তদন্তের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার নিন্দা করেন মমতা জি লিঙ্কেজ বিটেন ফর্মোরাট হই তো कोल स्कैम की जांच हो रही है तो आपको इतनी परेशानी क्यों है यह हमें बात समझ में नहीं आती एक शब्द में कहूंगा दर इज अ लॉट ऑफ सस्पिशियस सर्कमस्टेंसेज सराउंडिंग তৃণমূল কংগ্রেসের ভোট পরামর্শদাতা আই প্যাকের দপ্তরে ইডির তল্লাশি অভিযানের সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ এবং কেন্দ্রীয় এজেন্সির কাজে বাধা দেওয়ার অভিযোগে আজ লোকভবনে গিয়ে রাজ্যপাল ড সি ভি আনন্দ বোসের দ্বারস্থ হল বিজেপি প্রতিনিধি দলে ছিলেন শিশির বজরিয়া লকেট চট্টোপাধ্যায় ড ইন্দ্রনীল খাঁ প্রমুখ এই সাক্ষাতে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপালের কাছে অভিযোগ জানানো হয় বিজেপির পক্ষ থেকে দলের নেত্রী লকেট চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমোর তীব্র সমালোচনা করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা মনে করেছে তাদের তদন্তের খাতিরে সেই আইপ্যাকের মতো সংস্থায় কিছু তথ্য তারা পেয়েছে এবং তথ্য যাচাই করেই তারা ওখানে গেছেন রেড চলাকালীন একজন মুখ্যমন্ত্রী শপথ নেয়া মুখ্যমন্ত্রী অসাংবিধানিকভাবে সাংবিধান সংবিধান মেনা মানা শপথ মুখ্যমন্ত্রী অসাংবিধানিকভাবে সেখানে ভেতরে ঢুকে তিনি নিয়ে আসতেন তাদের ভাবুন আমাদের বাংলার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে ফাইল নিয়ে বলছেন আমি প্রার্থী তালিকা প্রার্থী তালিকা আমি আমার প্রার্থী তালিকা নিয়ে নিচ্ছি হার নিয়ে নিচ্ছি আচ্ছা এত বাঙালি বাঙালি তো করেন এত বাঙালি বাঙালি বাঙালিদের একজন কাছে কি করে থাকে আইপ্যাক যিনি চালান তো অবাঙালি প্রতীক তাহলে বাঙালিদের ভাগ্যটা অবাঙালিদের ঘরের অফিসে রয়েছে সংস্থার অফিসে আর লাগাতার বাঙালি আর অবাঙালি বিভেদ করে যাচ্ছে আর আমরাও এগুলো খেয়ে যাচ্ছি আমরা এগুলো শুনে যাচ্ছি এবং এর জন্য আমরা আজকে এসেছিলাম আমরা এসে আজকে আমরা আমাদের মাননীয় রাজ্যপালকে জানিয়েছি এবং উনি বলেছেন উনি ওনার মতন ভাবে ব্যবস্থা নেবেন ইডির তদন্তের সময় মুখ্যমন্ত্রীর উপস্থিতি ও আদালতে ইডির দ্বারস্থ হওয়া নিয়ে রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস বলেন বিষয়টি বিচারাধীন ইন দ্য কনসিডারেশন অফ দ্য হাইকোর্ট প্রাণ প্রাণনাশের হুমকিকে তোয়াক্কা না করে কলকাতার রাজপথে হাঁটলেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস নিরাপত্তারক্ষী ছাড়াই তিনি আজ লোকভবন থেকে ডেকারস লেন পর্যন্ত হেঁটে যান সাধারণ মানুষের সঙ্গেও সৌজন্য বিনিময় করেন রাজ্যপাল তিনি বলেন পশ্চিমবঙ্গের মানুষ তাকে রক্ষা করবে

এদিকে রাজ্যপালকে হুমকির ঘটনায় একজনকে গ্রেফতার পশ্চিমবঙ্গের নতুন লোকায়ুক্ত হিসেবে শপথ গ্রহণ করলেন প্রাক্তন বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত আজ লোকভবনের থ্রন রুমে তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল ড সি ভি আনন্দ বোস

To the Constitution of India, as by law established, that I will uphold the sovereignty and integrity of India; that I will duly and faithfully, and to the best of my ability, knowledge, judgment, perform the duties of my office without fear or favour, affection or ill will, and that I will uphold the Constitution and the laws. বিধানসভা নির্বাচনে রাজ্যের জেলায় বহুতল আবাসনে বুথ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে তালিকা অনুযায়ী দক্ষিণ কলকাতায় দুটি উত্তর কলকাতায় আটটি দক্ষিণ চব্বিশ পরগনায় পঁচিশটি উত্তর চব্বিশ পরগনায় বাইশটি হাওড়ায় চারটি পূর্ব বর্ধমানে তিনটি এবং হুগলিতে পাঁচটি বহুতল আবাসনে ভোট কেন্দ্র হবে দুহাজার একুশ সালে বিধানসভায় বাজেট অধিবেশনে রাজ্যের দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসাকে পূর্ণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাস্তবতা হয়নি দীর্ঘ বঞ্চনার প্রতিবাদে এক মাসেরও বেশি সময় ধরে আন্দোলন চলছে আজ বিকাশ ভবন অভিযানের ডাকদায় রেকগনাইজড অ্যান্ড এডেড মাদ্রাসা ঐক্যমঞ্চ করুণাময়ী থেকে আন্দোলনকারীরা বিকাশ ভবনের দিকে এগোতে গেলে পুলিশ বাধা দেয় প্রতিবাদী শিক্ষকরা রাস্তায় বসে পড়েন পরে তাদের প্রতিনিধি দল ডিএমইর সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন আন্দোলনকারীরা বলেন সরকার প্রতিশ্রুতি রক্ষা করেনি তাদের আন্দোলন চলবে আমাদের অবস্থানের মূল উদ্দেশ্য হচ্ছে এই সরকার ক্ষমতায় আসার পরে দশ হাজার মাদ্রাসা দিতে চেয়েছিলেন কিন্তু ক্ষমতায় আসার পরে সংখ্যালঘুদের মাত্র দুশো পঁয়ত্রিশটি আনএডেড মাদ্রাসায় দিয়েছেন অ্যাডেড না এবং এই সমস্ত মাদ্রাসাগুলোর টিচারদের কোনো কনফার্মেশন নেই এই সমস্ত মাদ্রাসার শিক্ষকরা এদের যে ছাত্রছাত্রী রয়েছে তারা মিড ডে মিল পায় না তারা কোনো পোশাক পায় না সবুজ সাথী পায় না কন্যাশ্রী পায় না এবং তার সাথে সাথে দীর্ঘ লড়াইয়ের পর দু হাজার একুশ সালে যে ন্যূনতম সম্মানি ঘোষণা করেছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী সেটা এত নগণ্য যে আজকের দিনে কোনো মতে একটা সংসার চালানো সম্ভব না মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকা করে অনারিয়াম তা সত্ত্বেও সেখানে আমাদের যারা সিনিয়র শিক্ষক যারা রয়েছেন তাদেরকে যে তিন এবং চার পাঁচ এবং সাত যে সিনিয়র হাই মাদ্রাসার শিক্ষক যারা তারা এক কাঠামো অনুযায়ী এখনও পর্যন্ত তারা কোনো ন্যূনতম সাম্মানিক তারা এখনও পাচ্ছেন না এই দীর্ঘ বঞ্চনা এই বঞ্চনার বিরুদ্ধে আমরা লাগাতার অফিস আদালতে একাধিকার নবান্ন থেকে শুরু করে বিকাশ ভবন থেকে শুরু করে মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে সমস্ত দপ্তরে আমরা অনুনয় বিনয় এবং হাত পা সব কিছু সরকারের আমরা ধরেছি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাকি দরদি তিনি নাকি গরিবের সরকার তিনি নাকি সংখ্যালঘুদের সরকার তিনি বলে থাকেন যে আমরা সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছি কিন্তু আপনারা আজকে দেখছেন যে চব্বিশ দিন ধরে হাইকোর্টের পারমিশন নিয়ে আমাদেরকে কলকাতায় বসতে হয়েছে সিটি সেন্টারে এই তাপমাত্রার মধ্যে নয় ডিগ্রি এই দশ ডিগ্রির তাপমাত্রার মধ্যে আমরা মাটিতে শুয়ে রয়েছি কিন্তু এখনও পর্যন্ত তাদের কোনো হৃদয় নেই সরকারের আজ অব্দি এই আমাদের যে অবস্থান কর্মসূচি সেখানে কোনো সরকারের কোনো প্রতিনিধি আমাদের কাছে আসিনি কেন তোমরা কলকাতার মাটিতে পড়ে রয়েছে এই প্রতিবাদে এই সমস্ত 235 টি আনেডেড মাদ্রাসা কে করার জন্য সিনিয়র শিক্ষকদের বেতন পরিকথামতে আনার জন্য ছাত্র ছাত্রীদের মিডডে মিল সহ সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার লড়াইয়ের জন্য সংখ্যা লঘু সম্প্রদায় আজকে এখানে অবস্থান করছে অল সালে আমাদের সমস্ত মাদ্রাসা

ডেটা ম্যানেজমেন্ট সিস্টেমের উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ তিনি বলেন এই উদ্যোগের ফলে নাশকতামূলক কাজকর্মের মোকাবিলায় শামিল জবানদের নিরাপত্তা আচ্ছাদন আরো সুদৃঢ় হবে নিশ্চিত रूप से यह प्रणाली से आने वाले दिनों में देश में आतंकवादी घटनाओं का चाहे वो किसी भी प्रकार की आतंकवादी घटना हो जहां पर विस्फोटक का उपयोग हुआ है विस्फोट हुआ है आईडी का उपयोग हुआ है वो सभी के इन्वेस्टिगेशन में इन्वेस्टिगेशन करते हुए एनालिसिस के लिए और आने वाले दिनों में बचावात्मक उपाय करने के लिए भी ये डेटा এক প্রকার সে লয়ে কবচ কা কাম করবে ইসকা মুঝে বিশ্বাস হ দ্রুত বিবর্তিত হচ্ছে ভূ রাজনৈতিক সমীকরণ তার ফলে জ্বালানি নিরাপত্তার বিষয়টি কিছুটা চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছে অবশ্যই তবে ভারত এক্ষেত্রে জাতীয় স্বার্থকে সবার আগে রেখে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে বলে ফের আশ্বাস করেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল ইস বিলকো হাম जो भी उनके साथ जो गतिविधियां हो रही है उस पर हम ध्यान अपना केंद्रित किए हुए हैं साथ ही साथ मैं आपको बताना चाहूंगा कि जहाँ तक ऊर्जा स्रोतों का सवाल है उससे आप भली भांति वाकिफ है कि हमारा क्या रवैया है क्या हमारा अप्रोच है आंतर्जातिक और सौर जोट विषय विदेश मंत्र वैश्विक समस्या परामर्शमूलक और सहयोगित पदक्षेप प्रयोजन solar alliance. Uh, you would have seen and we have seen the announcement that the u.s. government made where they opted out of s several international organizations, including bodies of the united nations. Uh, they also opted out of international solar alliance. Uh, on our part, we continue to push for or advancing its goals. india stands for multilateralism and believes that global issues, needs consultative and collaborative action by all countries Myanmar, এবং বাংলাদেশে নির্বাচন প্রসঙ্গে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর Jaiswal বলেন দুই দেশে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের পক্ষে ভারত On elections in Myanmar and Bangladesh we continue to support and call for inclusive fair and free elections uh, so that we have a mandate that is that is credible কন্টেন্ট নির্মাতাদের ক্ষমতায়নের লক্ষ্যে ডিডি নিউজে ক্রিয়েটর্স কর্নারের সূচনা করেছে প্রসার ভারতী আজ এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন ক্রিয়েটার অর্থনীতিতে এক কোটি যুবাকে যুক্ত করা সরকারের লক্ষ্য প্রধানমন্ত্রীজি হ্যাক্টার মে রিফর্মস কে ইন্সপায়ার করতে আজ ক্রিয়েটর্স কর্নর লঞ্চ হওয়া হলো করিব করি क्रिएटर इकोनॉमी में एक करोड़ नौजवान जुड़े एक तरीके से ये नया एम्प्लॉयमेंट की अपॉर्चुनिटी बनेगी एक करोड़ एम्प्लॉयमेंट क्रिएटर्स के माध्यम से आज देश में पैदा हो सकता है इतना पोटेंशियल इस सेक्टर का है इसीलिए प्रधानमंत्री जी ने वेव्स का लास्ट ईयर प्लेटफॉर्म क्रिएट किया जिसमें ग्लोबली एवरीबडी हैज एप्रिशिएटेड आर परफॉर्मेंस एंड आर कॉन्सेप्ट

हमारे क्रिएटर्स के लिए दैट्स अ वेरी सिग्निफिकेंट अचीवमेंट और अब इसको और स्केल अप करेंगे बिकॉज़ नाउ द मोमेंटम इज बिल्ड एंड विल बी यूजिंग द पब्लिक प्लेटफॉर्म्स व्हिच आर अवेलेबल विद अस फॉर गिविंग अ न्यू प्लेटफॉर्म टू आवर क्रिएटर्स एंड क्रिएटिंग अ न्यू डायमेंशन इन द क्रिएटर्स इकॉनमी এখন একটু তো তারা কি ছিল মা আরে আর ছোট বৌমা এইটা তোমার আর এটা আমার দিদি ভাইয়ের জন্য কিন্তু ঠাম্মী হ্যাঁ তোমার কোনটা সবকিছু আমি ব্যাংক লকার ফিক্সড ডিপোজিট সবতেই ওকেই তো নমিনি করে দিয়েছি কাল যখন থাকব না তখন টাকা পয়সা পেতে খুব সুবিধা হবে ওসব কি বলছো যা এ কথা বলে জেনে রাখুন সতর্ক থাকুন নদিয়ার কল্যাণী এমসি ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হল কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি পি আজ ক্যান্সার রোগীদের জন্য রেডিও থেরাপি সহ একগুচ্ছ স্বাস্থ্য সুবিধার উদ্বোধন করেন উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার প্রমুখ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এদিন এইমস ঘুরে দেখেন রোগীদের সঙ্গে স্বাস্থ্যের খোঁজ খবর নেন কথা বলেন চিকিৎসকদের সঙ্গে আজকের অনুষ্ঠান সম্পর্কে বিশদে জানিয়েছেন কল্যাণী এইমস এর এক্সিকিউটিভ ডাইরেক্টর অরবিন্দ সিনহা Sir, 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 sir. The Honorable Health Minister uh, Dr. Uh, Shri J P Nadda Ji uh, came to our institute, Ames Kalyani. Uh, he inaugurated uh, three things. Uh, one was uh, the uh, radiotherapy unit, where we have two linear accelerator machines, one CT simulation machine, and one brachytherapy unit. And uh, now that uh, radiotherapy unit is fully functional. Uh, apart from that, he also inaugurated the pneumatic shoot system. The pneumatic shoot system basically takes away the uh, time factor in transferring of the, uh, the all the blood samples that are collected in the phlebotomy area. And after that, he inaugurated or dedicated to the nation the trauma and emergency services of Ames Kalyani. The Ames Kalyani Trauma and Emergency Services, all 54 beds have been started. They are, uh, we have 15 ventilators, a lot of uh, equipment to monitor the patients, plus uh, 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 labs are there, investigations are there, so full comprehensive care of the emergency and trauma cases are there and uh, we are very happy that uh, Shri Nataji inaugurated and dedicated these services to পশ্চিমবঙ্গ সফরে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা আজ নিউ টাউনের চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটেও যান তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার সেখানে উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের আধিকারিক ও কর্মীরা গঙ্গাসাগর মেলার শুরুতেই দেখা দিল বিপত্তি আজ ভোররাতে মেলার দু নম্বর স্নানঘাট এলাকায় অস্থায়ী ছাউনিতে আগুন লাগে দমকলে দুটি ইঞ্জিন ও পাঁচটি ফায়ার ফাইটিং বাইক আগুন নেভানোর কাজ চালায় বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে পুলিশ তথ্য ও সংস্কৃতি দপ্তর সহ বেশ কয়েকটি সরকারি স্টল ক্ষতিগ্রস্ত হয়েছে ঘটনাস্থলে পৌঁছন সাগরের বিডিও কানাইয়া কুমার রায় রাজ্যের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান আগুন লাগার কারণ জানা যায়নি শর্ট সার্কিট থেকে হতে পারে বলে মনে করা হচ্ছে একটা শর্ট সার্কিট থেকে হয়েছে ওদের মাস যে লাইট আছে তার থেকে ওদের কোনো একটা কানেকশানের এই জন্যই এটা হয়েছে দোকানের নাম শততা স্টোর্স নামেও যেমন কাজেও তেমন উত্তর চব্বিশ পরগনার বনগা কবি কেশবলাল বিদ্যাপীঠ স্কুলের মধ্যেই রয়েছে এই দোকান যেখানে খাতা পেন পেন্সিল থেকে শুরু করে মেলে শিক্ষার নানা সামগ্রী তবে এই দোকানে নেই কোনো দোকানদার ক্রেতা অর্থাৎ পড়ুয়ারা নিজেদের প্রয়োজনীয় সামগ্রী কেনার পর টাকা রেখে দিয়ে যায় নির্দিষ্ট জায়গায় শিশুদের শুরু থেকেই শততা শেখাতে এই বিশেষ উদ্যোগ খাতা মানে যখন খাতা পেন লাগে এখান থেকেই না হ্যাঁ টাকা দিতে হয় হুম কত দিলে টাকা আর কি নিলে আর একটা খাতা আর একটা চকলেট তো করা হবে তোমরা বই খাতা নিচ্ছ পয়সা যাচ্ছে তুমি কেমন লাগছে ভালো না বই খাতা নাও কি নিয়েছো তুমি এই খাতা নিয়েছো নিয়েছে কত টাকা দাও 10 টাকা 10 টাকা দিয়েছো প্রতিদিনে নেওয়া হয় বই যখন লাগে তখন নাও সীমান্ত পারের স্কুলে অভিনব এই উদ্যোগ সারা ফেলেছে পড়ুয়াদের সততার পাঠ দিতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন শিক্ষকরা আমি চাই যে সবার মধ্যে সততার বিস্তার ঘটুক সততাটা ছোঁয়াচে হয়ে উঠুক দিনে দিনে সামাজিক যে অবস্থা তাতে চারিদিকে অসততা নোংরামি যেভাবে বিস্তার ঘটছে প্রাইমারি স্কুল তো অনেক কিছু শেখার জায়গা মূল্যবোধ সময়নবর্তিতা নিমবর্তিতা সমস্ত কিছু শেখার জায়গা তো এখানে আমরা চাই যে বাচ্চারা তাদের সামনে জিনিসগুলো রাখা আছে তারা শৃঙ্খলাবদ্ধভাবে ন্যায্য দামটা রেখে এবং সঙ্গে যে একটা চকলেটের ব্যবস্থা আছে সেটা নিয়ে সেটা সেইভাবে সুষ্ঠুভাবে তারা পালন করুক তারা সৎ থাকুক এবং বড়ো হয়েও যেন সৎ থাকে সেই পাঠটা দেওয়ার জন্য এই ব্যবস্থা আমাদের প্রথম যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে ছোটোবেলা থেকে ওরা একটা সততা মানে সত নিজের মধ্যে একটা সৎ থাকার যে প্রবণতা সেটা ওদের মধ্যে তৈরি হোক সেটা কার্শিয়াং বনবিভাগে বিভাগের ফরেস্টে এই প্রথমবার দেখা মিলল কালো হরিণের বনদফতর সূত্রে খবর প্রায় দশ লক্ষ হরিণের মধ্যে একটি কালো হরিণের জন্ম হয়ে থাকে এই প্রথমবার কালো হরিণের দেখা পাওয়ায় উচ্ছ্বসিত বনদফতর জঙ্গলে কালো হরিণের ঘুরে বেড়ানোর ছবি ক্যামেরা ক্যামেরাবন্দি করেছেন কার্শিয়াং বন বিভাগের ডিএফও দেবেশ পাণ্ডে এরপরেই গোটা জঙ্গলে নজরদারি বাড়িয়েছে বনবিভাগ মহিলা প্রিমিয়ার লিগের চতুর্থ সংস্করণ আজ থেকে শুরু হয়েছে উদ্বোধনী ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন হরমনপ্রীত কৌরদের মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে নামে স্মৃতি মন্ধানাদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স ছয় উইকেটে একশো রান তোলে শেষ পাওয়া খবর অনুযায়ী পাঁচ উইকেট হারিয়ে পঁচাত্তর রান তুলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সকালে ঘন থেকে মাঝারি কুয়াশা বিকেলে আকাশ প্রধানত থাকবে। এখন কয়েকটি জায়গার সর্বোচ্চ ও তাপমাত্রা দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা তেরো ডিগ্রি সর্বনিম্ন তিন ডিগ্রি সেলসিয়াস জলপাইগুড়ি সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সর্বনিম্ন সাত ডিগ্রি সেলসিয়াস কোচবিহারে সর্বোচ্চ ছাব্বিশ সর্বনিম্ন ডিগ্রি সেলসিয়াস মালদার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা ষোলো এবং দশ ডিগ্রি সেলসিয়াস বহরমপুর সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে একুশ ও নয় ডিগ্রি সেলসিয়াস শ্রীনিকেতনে যথাক্রমে বাইশ ও ছয় ডিগ্রি সেলসিয়াস আসানসোলে সর্বোচ্চ চব্বিশ ও সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ও নয় ডিগ্রি সেলসিয়াস পুরুলিয়ায় সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আট ডিগ্রি সেলসিয়াস বাঁকুড়ায় সর্বোচ্চ ষোলো ও সর্বনিম্ন নয় ডিগ্রি সেলসিয়াস কৃষ্ণনগরে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে কুড়ি ও দশ ডিগ্রি সেলসিয়াস দীঘায় সর্বোচ্চ পঁচিশ এবং সর্বনিম্ন নয় ডিগ্রি সেলসিয়াস ডায়মন্ড হারবারে সর্বোচ্চ পঁচিশ এবং সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক ছয় ডিগ্রি ও বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার চাপে পড়ে পিছু হটা আইপ্যাকের অফিসে তিনি গিয়েছিলেন দলনেত্রী হিসেবে মুখ্যমন্ত্রী হিসেবে নয় বললেন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে দায়ের করা ইডির মামলায় অভিযোগ রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতার বিরুদ্ধে নয় কলকাতা হাইকোর্টে আইপ্যাক ইস্যুতে শুনানি পিছিয়ে যাওয়ায় আগামীকাল সুপ্রিম কোর্টে যাচ্ছে ইডি ন্যাশনাল কংগ্রেস রাজনৈতিক রং লাগানোর যাবতীয় চেষ্টা চালালেও আইপ্যাক জানিয়ে দিল তারা আদতে পেশাদারী একটি সংস্থা প্রতিশ্রুতি পালন করেনি রাজ্য সরকার এই অভিযোগে আজ বিকাশ ভবন অভিযানে শামিল হল রেকগনাইজড অ্যান্ড এডেড মাদ্রাসা ঐক্য মঞ্চ সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্ত এই পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায় নমস্কার